সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা হয়তো থাম্বনেল দেখে বা টাইটেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা বিস্তারিত কী টপিক নিয়ে বানাতে যাচ্ছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা টপিক হচ্ছে মালয়েশিয়ার calling visa এখনও চালু আছে কি বন্ধ হয়ে গেছে। তো এই বিষয়টা নিয়ে আপনারা সবাই কমেন্ট করে জানান যে ভাইয়া মালয়েশিয়ার calling visa এখনও চালু আছে কি বন্ধ আছে, এটা একটু আমাদেরকে জানাবেন। তো ভিউয়ার্স, সেই বিষয় নিয়ে আজকে আমি ভিডিও করার জন্য আসলাম পার্কের ভিতরে। তো ভিউয়ার্স, আপনারা সবাই অবগত আছেন যে মালয়েশিয়ান সরকার মানব সম্পদ মন্ত্রী দাতুক শ্রী তিনি জানিয়েছেন তিনি জানিয়েছেন যে সামনে জুনের ভিতরে জুনে জুন মাসের একত্রিশ তারিখের ভিতরে যাদের নতুন কলিং ইস্যু করা আছে, যারা ই ভিসা পাইছেন এবং যারা যাদের ভিসা হয়ে গেছে ফ্লাইটের অপেক্ষায় আছেন তাদের তাদের কথা জানিয়েছেন। তারা মালয়েশিয়ান মন্ত্রী জানিয়েছেন যে যাদের ভিসা হয়ে গেছে বা কলিং হয়ে গেছে, যারা ভিসা পাইছেন ফ্লাইটের অপেক্ষায় আছেন তাদের বিষয়ে জানেন, যারা জুন মাসের একত্রিশ তারিখের ভিতরে যারা না আসতে পারবেন তাদের ভিসা সব কিছু কিন্তু বন্ধ হয়ে যাবে, মানে তাদের তারা কিন্তু আর Malaysia তে ঢুকতে পারবে না। এটা কিন্তু ক্লিয়ার করে জানিয়ে দিয়েছে মালয়েশিয়ান সরকার। সো আর আরেকটা বিষয় মূল কথায় আসি, সেটা হচ্ছে মালয়েশিয়ার calling visa এখনও বন্ধ আছে কি বন্ধ কি খোলা। সো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে মালয়েশিয়ার calling visa কিন্তু আপাতত নতুন পাসপোর্ট নতুন মানুষ আসা কিন্তু এটা কিন্তু বন্ধ আছে, নতুন ভিসা কিন্তু এখন আর দিচ্ছে না। আগের যেগুলো অ্যাপ্লাই করা আছে তারা যদি জুন মাসের একত্রিশ তারিখের ভিতরে না আসতে পারে তাদের ভিসা ক্যান্সেল করা হবে। তারা কিন্তু এখন বর্তমানে তারা আর Malaysia তে প্রবেশ করতে পারবে না, এটা কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু জানিয়েছে। তো আপনারাও কিন্তু জানেন যে এই বিষয়টা নিয়ে যে অনেকে কমেন্ট করে ভাই আমার তো ভিসা হয়ে গেছে, আমি কি Malaysia তে কি ঢুকতে পারবো কি না। সো ভাই আপনার আপনি যদি জুন মাসের একত্রিশ তারিখের ভিতরে যদি আপনার ফ্লাইট হয় তাহলে কিন্তু আপনি Malaysia তে প্রবেশ করতে পারবেন, নয়তো কিন্তু আপনারা Malaysia তে প্রবেশ করবেন না। সো ভিউয়ার্স, ভিডিওটা শেয়ার করবেন যারা Malaysia তে কলিং আসার জন্য calling visa আসার জন্য যারা হচ্ছে পাসপোর্ট বই জমা দিয়েছেন তারা তাদেরকে জানিয়ে তাদের যাতে দেখতে পারে সে বিষয় নিয়ে আপনারা সবাইকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। যারা আমার চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আসসালামু আলাইকুম।